সামনে তো জামাই ষষ্ঠী এসেই গেছে, আর আপনি নিশ্চয়ই ভাবছেন যে জামাইয়ের ফার্স্ট পাতে কী দেবেন। তো চিন্তা কিসের, এই রেসিপিটা চটপট বানিয়ে নিন। আর জামাইয়ের ফার্স্ট পাতে এইরকম একটা রেসিপি যদি পড়ে তো এর মজাই আলাদা। Hello friends, welcome back to my channel Khaowa Hobe Jomjomat. আমি সুমনা আপনাদের সামনে আজকে আবার একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে নিয়েছি পনির পাসিন্দা। জামাইয়ের ফার্স্ট পাতে হোক বা সন্ধ্যেবেলা টিফিনে হোক, এই রেসিপিটা কিন্তু বাদ দেবেন না, অবশ্যই বানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক কি করে বানিয়েছি আজকের এই রেসিপিটি, পনির পাসিন্দা। এখানে চৌকো সাইজের একটা পনির নিয়ে নিয়েছি, আর এই পনিরটাকে আমি এখন পিস করে নেব। খুব মোটাও না, আবার খুব পাতলাও না, এই স্কোয়ার শেপ করেই পনির পাসিন্দার পিসগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় 500 মতো পনির নিয়ে নিয়েছি, আর তার থেকেই আজকের এই পনির পাসিন্দা রেসিপিটি বানাবো। তো এখন আমার পনিরটাকে চৌকো করে পিস করে নেওয়া হয়ে গেছে। দেখে নাও, খুব বেশি পাতলাও না আর খুব বেশি মোটাও না। পনিরগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, আর একটু নুন উপর দিয়ে ছড়িয়ে দিয়ে আমি রেখে দেবো। এই পনির আর গোলমরিচটা মাখিয়ে প্রায় 30 মিনিটস মতন আমি রেখে দিচ্ছি। আর যতক্ষণ এটা থাকবে ততক্ষণ এর ভিতরে যে পুরটা দেবো সেটা চলো বানিয়ে নিই। এর জন্য দেখো ধনেপাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই ধনেপাতাগুলো দিয়ে দিলাম। হাফ বাটি মতো ধনেপাতা নিয়েছি এখানে, আর নিয়েছি এক বাটি পুদিনা পাতা। এই পাতাগুলোকেও ভালো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতন একটু আদা দিয়ে দিলাম। যদি ঝালটা বেশি প্রয়োজন তোমাদের লাগে তোমরা কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিও। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে, সঙ্গে দিচ্ছি সামান্য একটু নুন স্বাদ মতো, আর স্বাদের অ্যাডজাস্টের জন্য একটু চিনিও দিয়ে দিলাম। একটা লেবুর 4 ভাগের 1 ভাগ একটু দিয়ে দিচ্ছি। সামান্য একটু টক টক ভিতরটা থাকলে খেতে কিন্তু দারুণ লাগে। এর রসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত উপকরণ দেওয়া শেষ, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। স্মুথ পেস্ট বানিয়ে নিলাম, দেখো ব্যাস রেডি। এটাকে একটা পাত্রে ঢেলে রাখবো। এখন একটা ফাঁকা বাটি নিয়ে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি 3 চামচ মতন ময়দা।
আর তার সাথে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। আর তার সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলো। এবার অল্প পরিমাণ জল দিয়ে একটা মোটা ব্যাটার একটু বানিয়ে নিচ্ছি। একটু ঘন বানাবো, খুব বেশি পাতলা ব্যাটার এটা বানালে হবে না, তাই অল্প অল্প জলের পরিমাণ অ্যাড করে করেই আমি এই ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাস, ব্যাটার তো বানানো আমার একদম কমপ্লিট। আর নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো ব্যাটারটা কতটা ঘন বানিয়েছি। এখন মরিচ আর নুন মাখানো পনিরগুলো একটা প্লেটের মধ্যে ভালো করে বিছিয়ে রেখেছি। আর তার মধ্যে যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালো করে সমস্ত পনিরের গায়ে লাগিয়ে আর একটা পনির নিয়ে তার উপর চাপা দিয়ে দিচ্ছি। যে কটা পনির পাসিন্দা বানাবো সে কটারই মাঝখানে আমাকে এই পুরটাকে দিয়ে নিতে হবে। দিয়ে অন্য আর একটা পিস নিয়ে ভালো করে চাপা দিয়ে দিতে হবে। তবে যেটা চাপা দেবে আর তলার যে পাটের পনিরটা, সেগুলো দুটো পনিরের সাইজ যেন সেম হয়, সেটা ফলো করেই তোমরা এটা বানাবে। এখন সব কটা পনিরের মাঝখানে পুর ঢুকিয়ে ঢুকিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে পুর ভরা পনিরগুলোকে রেডি করে নিচ্ছি। সব কটা পনিরের মধ্যেই পুর দেওয়া আমার হয়ে গেছে। আর এদিকে দেখো ব্যাটারটাও বেশ ভালো ঘন করে একটু রেডি করে নিয়েছি। তেলটা আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম, তাই তেলটা এখন বেশ গরম হয়ে গেছে। আর এখন এই ব্যাটারটার মধ্যে একটা করে পনির পাসিন্দার পুর ভরাটা নিয়ে ভালো করে দুটো সাইডে একটু মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবেই সব কটা পনির আমি ভালো করে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে কয়েকবার দু একবার কোট করে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আর ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রাখবে, আর তারপর কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই এইটাকে ভাজতে হবে। ওলট পালট করে ভালো করে ভেজে নিতে হবে। তবে তোমরা যদি মনে করো দুবারে ভাজবে, সেটাও তাহলে প্রথমবার একটা হালকা ফ্রাই করে তুলে রেখো, আবার খাওয়ার সময় গরম গরম আবার একবার ফ্রাই করে নিও, তাতে কিন্তু এটা বেশ খেতে ভালো লাগে। ভিতরটা একদম সফট আর রসালো থাকে, আর উপরটা থাকে ক্রাঞ্চি ভাব। খেতে কিন্তু অসাধারণ লাগে এই পনির পাসিন্দাটা।
যে কোনো অনুষ্ঠানেই প্রথম পাতে বা স্টার্টারে বা স্ন্যাক্সের জন্য তুমি কিন্তু এটা বানিয়ে নিতেই পারো। খুব সহজে কম সময়ে এই রেসিপিটি বানিয়ে নিতেই পারো। আর জামাই ষষ্ঠীর দিন তো তুমি অবশ্যই বানাচ্ছ এই পনির পাসিন্দাটা। আর আমার এছাড়া তুমি ফার্স্ট পাতে দেওয়ার জন্য তুমি আমার চ্যানেলে আছে ফিশ স্প্রিং ফ্রাই, সেটাও তুমি কিন্তু দিতে পারো, সেটাও কিন্তু অসাধারণ হয় খেতে। পনির পাসিন্দাটা এখন ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি তেল থেকে এটাকে এখন তুলে নিচ্ছি। তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে খুব সহজে বানিয়ে নেওয়া যায় পনির পাসিন্দা। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে তুমি আজকের রেসিপিটা প্রথম দেখছো নতুন বন্ধু, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিও। যখন যে রেসিপি আপলোড করব তার কি নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat-এর পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই পনির পাসিন্দা রেসিপিটি? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটা জানালে খুব খুশি হব। তো এখন পাসিন্দাগুলো সব বানানো হয়ে গেছে আর এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর ফুলে উঠেছে, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। যারা পুরনো বন্ধু আছো আমায় সাপোর্ট করে আমায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো আর Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। এখন একটা পনির পাসিন্দা মাঝখান থেকে এটা দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। খুবই গরম, ভালো করে হাত দিয়ে ধরতে পারছি না, তাও একটু তোমাদের দেখাই। দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে পুরটা, আর একদম রসালো সফট, আর উপরটা খুবই ক্রাঞ্চি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো দিন।